এরকম লজ্জাহীন ক্যারেক্টারলেস ক্রিকেটার পৃথিবীর আর কোনো দেশে নাই ভাই। ম্যাচটা শেষ করার পর নাজমুল হোসেন শান্ত এসে বলতেছে যে ম্যাচ হারলে খুবই খারাপ লাগে, তবে এই ম্যাচটা হেরে খুব বেশি খারাপ লাগতেছে না, আমরা খুব বেশি আপসেট না। আপনার তো ভাই খারাপ লাগবে না, খারাপ লাগবে আমরা যারা খেলা দেখি তাদের, তাদের খারাপ লাগবে। আপনারা ম্যাচ শেষে ম্যাচ ফি পাচ্ছেন, আপনি মাস শেষে লাখ লাখ টাকা বেতন পাচ্ছেন, আপনার তো খারাপ লাগার প্রশ্নই ওঠে না। খারাপ লাগবে কেন? একটা সাংবাদিক প্রশ্ন করছে যে হচ্ছে আপনাদের বেতন বাড়ছে, আর আর কি করলে আপনাদের পারফরমেন্স ভালো হবে, আর কি করা লাগবে? জবাবে সে বলে যে আপনার আমাদের বেতন বাড়ছে, এতে মনে হয় আপনারা খুশি না। না ভাই, আমরা খুশি, আপনাদের বেতন বাড়ছে এতে আমরা খুবই খুশি, আরো বেতন বাড়ানো হোক, বাংলাদেশের ম্যাচ জেতার কোনো দরকার নাই, আপনারা শুধু মাস শেষে লাখ লাখ টাকা কামান তাইলেই হবে, কোনো দরকারই নাই, আমরা খুবই খুশি আপনাদের বেতন বাড়াতে। মানে কতটা লজ্জাহীন হলে হাসতে হাসতে জিম্বাবুয়ের সাথে টেস্ট ম্যাচ হারার পর এইসব কথা বলা যায়, কতটা লজ্জাহীন হলে একবার চিন্তা করে দেখেন। এখন এখন আরেকটা কথা বলছে যে এই ম্যাচটা শুধুমাত্র আমি একা হাতে ম্যাচ হারাইছি, হ্যান ত্যান, মানে নিজের দোষটা স্বীকার করছে। এখন আগে কি হতো, এই এই যে ম্যাচটা হারার পর সংবাদ সম্মেলনে এসে ক্রিকেটাররা বলতো যে অমুক কারণে পিচ স্লো, আপনার সেকেন্ড ইনিংসে ব্যাটিং কঠিন ছিল, প্রথম ইনিংসে এরকম সেরকম, এগুলা বলতো। এখন ওইটা নিয়ে খুব বেশি আলোচনা হয়তো। এখন এসে মানুষের মন রক্ষার জন্য সে নিজের দোষটা নিজে নিজে স্বীকার করছে, কিন্তু সেইটাও সমালোচনার একটা জিনিস হয়ে গেছে। কারণ এইভাবে হারার পর আপনি যাই বলেন না কেন এসে মানুষ ওইগুলা মানবে না ভাই। আর আপনি একা দোষ নিবেন কেন? আপনার তো একা দোষ না, পুরা দলই খারাপ, পুরা দলের সব ক্রিকেটারই খারাপ খেলছে। আপনার একা দোষ নিয়ে এখানে হিরোগিরি করার তো দরকার নাই, কোনো দরকারই নাই। এই যে নাজমুল হোসেন শান্ত আপনার একটা ফিফটি করছে, একটা ফোরটি প্লাস ইনিংস খেলছে। এখন অনেক অনেক বাংলাদেশি ভক্ত আছে, তারা এসে বলবে যে নাজমুল হোসেন শান্ত ওই ফিফটি যদি না করতো বা ফোরটি প্লাস ইনিংস না খেলতো তাহলে তো একশো একানব্বই হইতো না। এইটাই এইটাই বাংলাদেশি ক্রিকেট সমর্থক যারা আছে এদের সমস্যা ভাই। ওই ইনিংসের আমার দরকার নাই তো। ওই যে ফিফটি প্লাস একটা ইনিংস খেলছে, খেলে একশো একানব্বই রান হয়েছে, ওই রানটা হয় কি বাংলাদেশ ম্যাচ জিতছে ভাই? জেতে নিত। তাইলে ওই ওই যে আপনার সে না খেললে কি হতো, এই কথাটা আপনারা বলেন কেন? না খেললে ম্যাচ হারতাম, খেলছে তাও ম্যাচ হারছি, ওই খেলার তো দরকার নেই। এমন খেলা খেলো যাতে ম্যাচ আমরা জিততে পারি, তখন বলা যাবে হ্যাঁ একটা ইনিংস খেলছে। তো ওই ইনিংসে তো দাম নাই, যে ইনিংস খেলার পরও ম্যাচ হারা লাগে ওই ইনিংসের দাম নাই। এখন অনেকে এই এই আমার এই কথাগুলো বোঝে না ভাই, যারা আধুনিক ক্রিকেট বোঝে তারাই শুধুমাত্র আমার এই কথাগুলো বুঝবে, বাকিগুলা বুঝবে না। আমার কথা বোঝার জন্য আধুনিক ক্রিকেট কিভাবে চলতেছে সেইটা বোঝা লাগবে আগে। এই যে আপনার জাকের আলী অনিক টানা চারটা টেস্টে আপনার ফিফটি করছে, এটা নিয়ে অনেক আলোচনা। এই ম্যাচটাতেও লাস্ট ইনিংসে ফিফটি করছে, ওই ফিফটি দিয়ে আমার কি হবে? হবেটা কি? ওই ফিফটি দিয়ে কোনো লাভ আছে? ওই ফিফটি দিয়ে আপনার কত রানে ওইটা অল আউট গেছে খেয়াল আসতেছে না, যাই হোক। তো ম্যাচটা তো হারছি, ওই ওই ফিফটির তো আমার কাছে কোনো দামই নাই, এক পয়সারও দাম নাই ওই ফিফটির। ওই ফিফটির আমার দরকার নাই, যে ফিফটি দিয়ে ম্যাচই জিতবো না ওই ফিফটির আমার দরকার নাই।
আর সে কি করছে, বাংলাদেশের ক্রিকেটার পিঠ বাঁচানোর জন্য ক্রিকেট খেলে, ওই ফিফটিটা করছে, মানুষ বলতেছে জাকের আলী ফিফটি করছে ওই জন্য তাও একশো চুয়াত্তর রানে টার্গেট হয়েছে, না হলে আরো আগে অল আউট হয়ে যাইতো। আরে ভাই এইগুলা কোনো কথা, এগুলা কোনো কথা ভাই? এখন এই যে ধরেন পিঠ বাঁচানো ক্রিকেট বলতে কি করে, এই যে আপনার জাকের আলী ফিফটিটা করছে, সে ব্যাটিং করছে হাসান মাহমুদের সাথে। বাংলাদেশি ক্রিকেটার হয় কি, হাসান মাহমুদ একজন বলার, সে তাকে তো তাকে তো খুব বেশি স্ট্রাইক দেওয়ার দরকার নাই। ওখানে তখন ব্যাটিং হচ্ছে আপনার জাকের আলী অনিক, যত পারে সে বল ফেস করবে। কিন্তু ওই ম্যাচটাতে দেখেন, লাস্ট ইনিংসে দেখেন, ওইখানে একানব্বইটা বল ফেস করছে আপনার হচ্ছে এই যে হাসান মাহমুদ, এবং আপনার চল্লিশটা নাকি কয়টা বল ফেস করছে হচ্ছে এই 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 জাকের আলী অনিক। তাহলে আপনি একজন ব্যাটস ইয়া বলারের সাথে ব্যাটিং করতেছেন, সেই জায়গায় আপনার দায়িত্ব বেশি, আপনি বেশি বল ফেস করবেন। সেখানে জাকের আলী অনিকের থেকে ডাবল বল ফেস করছে আপনার হচ্ছে এই যে হাসান মাহমুদ। কেন ভাই? মানে পিঠ বাঁচানো ক্রিকেট বোঝেননি? হাসান মাহমুদকে বেশি বেশি স্ট্রাইক দিছে, ওই দিক থেকে আউট গেছে, হ্যাঁ, বা আউট যাবে এরকম একটা কল্পনা। এই দিক থেকে জাকের আলী অনিক শেষ পর্যন্ত not out থাকবে, তার কোনো দোষ থাকবে না যে জাকের আলী অনিক আর কি করবে, সে তো ব্যাটিং করতেই ছিল, অন্যদিকে সবাই আউট গেল। এই যে এই যে মানুষ এইটা বলবে, এইটাই বাংলাদেশি ক্রিকেটারদের চাওয়া, এইটাই, ঠিক আছে, পিঠ বাঁচানো ক্রিকেট যাকে বলে। হ্যাঁ, এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, আর কি বলবো।